আমার প্রতিপক্ষরা এখন বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শতকরা আশি জন জনসমর্থন আছে। ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে। এ সুবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিপক্ষ যারা আছে ওরা আমার জনপ্রিয়তা এবং আমার দলের জনপ্রিয়তা হ্রাস করার জন্য এগুলা একমাত্র এগুলা হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
ঘটাইছে
সম্প্রতি বাঁশখালী শেখেরখীল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শেখ মোহাম্মদ ফজলুল কবির চৌধুরী মেহেদীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানান অপপ্রচার চলছে। এমনকি তার বিরুদ্ধে চাঁদাবাজির মামলাও হয়েছে। এসব বিষয় নিয়ে পত্রিকায় প্রকাশিত সংবাদের ব্যাখ্যা দিয়েছেন শেখ মোহাম্মদ ফজলুল কবির চৌধুরী মেহেদী। তিনি বলেন, এসব তার বিরুদ্ধে পরিকল্পিত ষড়যন্ত্র। তিনি এই বিষয়ে এলাকাবাসী ও দলীয় নেতাকর্মীদেরকে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানিয়েছেন।
থানার মধ্যে তদন্ত দিয়েছিল, এটা তো আওয়ামী লীগের আমলে, উনি তো আওয়ামী লীগের দূষর, আওয়ামী লীগের আমলের মধ্যে করছিল এটা।
আওয়ামী লীগের আমলে আপনাদের পক্ষে রিপোর্ট দিছে।
হ্যাঁ, আওয়ামী লীগের আমলে উনি আওয়ামী লীগের নেতা ধরে এটা আমাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলাম নিজে বলে ওই কি করছে
এখন আরো একটি বিষয় হচ্ছে যে আপনারা পরিকল্পিতভাবে ট্রাক দিয়ে ওনার দোকান ভাঙচুর করছেন, ট্রাক অ্যাক্সিডেন্ট বলে বোঝাইছেন ওইটা, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
বা এটা এটা হচ্ছে ওনার উপর আল্লাহর গজব হয়েছে যে কি কি জন্য বলেননি, উনি এইগুলা করতেছে যে কতগুলা নিরহ মানুষের উপরে এই যে যেভাবে নির্যাতন করতেছে উনি, উনি তো বাড়াটি বাড়াটি কাজ করে উনি, ওনার তো কিছু নাই, উনি টাকার মতো কোনো জায়গাও নাই ওনার। উনি তো কিছু বড় বড় গোয়েন্দা বিভাগের কাজ করতেছে উনি, কার বিরুদ্ধে করলে কি হবে, কার বিরুদ্ধে করলে টাকা পাবো, এই এগুলো করতেছে উনি। টাকার জন্য উনি করতেছে। এই যে দোকানটা ভাঙছে, এটা তো অ্যাক্সিডেন্ট করে ভাঙছে, ধানের ধানের ট্রাকে, ধানের ট্রাক চাপা দিছে না, ধানের ট্রাকে চাক্কা পাংচার হইয়া এই দোকানটা উঠে গেছে।
হ্যাঁ, উল্টে উল্টে গেছে,
এই যে দোকানটা, তার এরপরে ওনার সাতত্রিশ হাজার টাকা দয়াল বাবু এসআই এসআই দয়াল বাবু ওনারা ক্ষতিপূরণ দিছে।
ক্ষতিপূরণ নিয়ে দিছে।
উনি তো একটা মিথ্যাচার, শ্রেষ্ঠ মিথ্যাচার, উনি আওয়ামী লীগের দূষণ। ওনারা দিয়ে মিথ্যাচার কাজ জহির, জহির যিনি আছে জহির আহমদ, তারপরে জহির আহমদের ছেলে কুকন, তারপরে আরেকজন আছে জহির আহমদের ছেলে বাহাদুর। ওরা ওরা ওকে কন্টাকে নিছে, কন্টাকে এই মেহেদী তাদের পরিবারকে ধ্বংস করার জন্য উনি কন্টাকে নিছে কাকে? নুর হোসেনকে। নাহলে নুর হোসেনের সাথে আমাদের সাথে কোনো বিরোধ নাই, উনি টাকার লোভে করতেছে শুধু। নুর হোসেন এবং জহির আপন স্বাস্থ্য এটা তো ভাই আমাকে বলতেছে এখন তো আমি চলতে পারতেছি না, আমার এই যে এই দোকানটা একটু নিয়ে দাও, অসহায় নীরব নীরব ভাই উপায় হইয়া।
হ্যাঁ, অসহায় নিরুপায়। হুম,
আমি এই চেয়ারম্যানের ছেলে অনেকবার বলার পরতে পরে শুধুমাত্র সুপারিশ সুপারিশ করছি যে দোকানটা দেওয়ার জন্য।
আপনি।
আমার নিজের গায়ে থেকে টাকা দিয়া পাঁচ হাজার টাকা দিয়ে এগুলা এখানে যেগুলা লাগতেছে এগুলো আনিয়ে ওনারে দিছি আমি। এটা আমার অপরাধ হয়ে গেছে। আমার রাজনৈতিক জীবনে প্রায় আজকে উনত্রিশ বছর আমি রাজনীতি করতেছি। ইনশাআল্লাহ আমার রাজনীতি বিন্দু পরিমাণ কোনো ভুল নেই। এই যে আরেকটা বাই আরেকটা জিনিস ভাইরাল করছে আমার রেকর্ডিং, এটা হচ্ছে ভুয়া এবং বানোয়াট। এই এই এটা কোনো আমার আওয়াজ না, এটা বানাইছে, এটা বানাইছে শুধুমাত্র শুধুমাত্র এটা কি আমাকে ছোটো করার জন্য। এই এই জিনিসটা বানাইছে, আমার আওয়াজ না, এটা আমার আওয়াজের সাথে ওর আওয়াজের সাথে মিলে কিনে দেখবেন আপনারা, বুঝুন নাই? আর একটা কথা হচ্ছে যে আমি এই যে আমাদেরকে মামলার আসামি যে মামলায় করছে, উনি হচ্ছে বৈষম্য আন্দোলনের দুইটা মামলার আসামি এবং কিছুদিন আগে উনি জেলখানা থেকে জেল কেটে জেলখানা থেকে ছাড় পাইছে। এরপর থেকে আবারও ষড়যন্ত্রের লিপ্ত, মানে ষড়যন্ত্র শুরু করছে।
ষড়যন্ত্র শুরু করেছে
ওরা ষড়যন্ত্র করতেছে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষরা, আমার পারিবারিক শত্রুরা।
আচ্ছা, সপ্তাহ ধরে যে আপনার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার হচ্ছে, এই অবস্থায় আপনার দলীয় নেতাকর্মী এবং এলাকাবাসী যে বিভ্রান্ত হচ্ছে, এলাকাবাসী এবং দলীয় নেতাকর্মীর বিরুদ্ধে আপনার বক্তব্য কি?
হ্যাঁ, এলাকাবাসী এবং রাজনৈতিক নেতাকর্মীদের আমার উদ্দেশ্য, আমার চরিত্র সম্বন্ধে, আমার বয়স এখন বায়ান্ন বছর, আমি আমার এলাকায় বড় হয়েছি।
দলীয়
আমার আমার এলাকায় জানে যে আমি আমার এলাকায় যেটা বারো নম্বর কষেকের কিল, এখানে আমি তিনবার চেয়ারম্যান ইলেকশন করছি। যাকে দিবে হোক, আমি সাথে সত্যতা উদ্ঘাটন হোক, সত্যতা আমার আমার কথা হচ্ছে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট যাচাই বাছাই করে এই মামলাটা রিপোর্ট দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই।
এই ওনার
পুরা বাঁশখালীবাসীর প্রতি আমার বক্তব্য হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী যিনি হয় ওনাকে ধানের শীষ মার্কায় একটা একটা ভোট দিয়ে আগামী সংসদে আগামী সংসদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে হয়ে আমরা সংসদ সদস্য হিসেবে পাঠাতে পাঠাইতে পারি মতো আপনারা সকলকে, সকল জনসাধারণকে, মা বোনকে আমি বিএনপির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী সংসদ সদস্য হিসেবে এখানে ধানের শীষ মার্কা যিনি পায় তাকে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে।
কাজ করবে।